শীতকাল আসবে কিন্তু ফুলকপি খাবো না, তা কি কখনো হতে পারে? আর সেটা যদি হয় মুচমুচে গরম ফুলকপির পাকোড়া, তাহলে তো আর কথাই নেই, বিকেলের নাস্তা একদম জমে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আজকে আমি আপনাদেরকে ফুলকপি দিয়ে পাকোড়া বানিয়ে দেখাবো। এই মচমচে পাকোড়াটা আপনারা তৈরি করতে পারবেন কোনো রকম ফুলকপি সেদ্ধ করা ছাড়াই। তাহলে শুরু করা যাক। পাকোড়া বানানোর জন্য আমি আস্ত বড় একটি ফ্রেশ খুব সুন্দর ফুলকপি নিয়ে নিয়েছি। যেহেতু সবাই মিলে খাবো, তাই পুরো একটি ফুলকপি দিয়ে আজকে আমি পাকোড়া বানাবো। প্রথমে কপিটা থেকে আমি সবগুলো ফুল একটি একটি করে আলাদা করে নেব। এরপর একটি ছুরির সাহায্যে ফুলটির মাঝখান দিয়ে এভাবে করে দুখণ্ড করে নেব, এতে সেদ্ধ হতে সুবিধা হবে। আমার সবগুলো ফুল কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটি বোলে 2 চামচ পরিমাণ লবণ দিয়ে ফুলকপিগুলো হাফ এন আওয়ারের মতো ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপিতে যদি কোনো পোকা থাকে তাহলে সেটা বের হয়ে আসবে এবং এরপরে আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। আমি ফুলকপিগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এতে আমি মশলা অ্যাড করে নেব। 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি, 1 চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা ঝাল অনুযায়ী কম বেশি দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব, যেন মশলাগুলো ফুলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে। আমি মশলাগুলো খুব ভালোভাবে ফুলের সাথে মিক্স করে নিয়েছি। এখন আমি এটিকে 1 ঘন্টার মতো রেখে দিব, যাতে মশলাগুলো ফুলের মধ্যে খুব ভালোভাবে মিশে, যার ফলে এটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় নেবে না। ফিরে এলাম 1 ঘন্টা পর। আমার ফুলগুলো খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন এতে আমি 1 কাপ পরিমাণ বেসন এবং 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। একটি ডিম দিয়ে দেব, এতে করে কর্নফ্লাওয়ার এবং বেসনের মিশ্রণটি খুব ভালোভাবে ফুলগুলোর সাথে আঠার মতো লেগে যাবে আর পাকোড়াটাও অনেক বেশি মচমচে হবে। এবার আমি ডুবো তেলে সবগুলো পাকোড়া ভেজে নেব। খুব বেশি হাই হিট দেওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম হিটে ভাজলেই পাকোড়াগুলো হয়ে যাবে। ব্রাউন কালার হয়ে গেলে পাকোড়াগুলো নামিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল আমার মুচমুচে ফুলকপির পাকোড়া। বিকেলে নাস্তায় এভাবে পরিবারের সবাইকে বানিয়ে উপভোগ করুন। আজ তাহলে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।